এই দুষ্টু দুষ্টু, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি মা বলো বলো। ওরে বাবা, ওগুলো কি? এগুলো ভূতের ডিম। আমি এগুলো আমিও ভূত হয়ে যাবো। মা তুমি এখান থেকে নিয়ে যাও, আমি খাবো না।
আরে দেখবি তো এগুলো কি?
না, এগুলো ভূতের ডিম, আমি খাবো না, তুমি নিয়ে যাও।
আরে দেখবি তো এগুলো কি, দেখ হাতে নিয়ে দেখ এগুলো কি।
কি? নারকেলের নাড়ু।
হ্যাঁ, নারকেলের নাড়ু। আগে ভূতের ডিম ভূতের ডিম করে চিল্লাচ্ছে। দে, আমাকে খেতে হবে না এখন।
না, আমি খাবো।
কেন ভূতের ডিম ভূতের ডিম? ওকে আমি ভূতের ডিম এনে খাওয়াচ্ছি।
ও মা, তোমার হাতে ওগুলো কি?
আমার হাতে এগুলো নেল পালিশ।
হ্যাঁ, নীল পলিশ। মা আমাকে একটা দেবে?
হ্যাঁ, নিয়ে নে।
এটা নি। ও মা, শুনো শুনো,
আবার কি হলো?
আমাকে এনে দেবে, আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, নিয়ে নে।
কি সুন্দর। ও মা, এদিকে আসো।
আবার কি হলো?
আমি নীল পলিশটা নিয়ে আরো পছন্দ এই নীল পলিশটা।
ঠিক আছে, নিয়ে নে।
ও মা, শুনো শুনো, আমি এটাও নেব।
আবার কি হলো? যতই দেই ততই চাই না, পোষায় আর না। এটা নেবো ওটা নেবো, যা।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই দুষ্টু, কি হয়েছে, ডাকছিস কেন?
তুমি না সন্দেশ খেতে খুব ভালোবাসো।
হ্যাঁ, সন্দেশ খেতে তো খুব ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি।
এই দেখো, তোমার জন্য সন্দেশ এনেছি।
কি, তুই আমার সন্দেশ এনেছিস আমার জন্য?
হ্যাঁ সত্যি।
সত্যি? এই দেখো, দুষ্টু আমার জন্য সন্দেশ এনেছে। খেয়ে নি?
হ্যাঁ, খেয়ে নাও।
এ কি, এটা তো পাথর।
উল্লু বানায় বানা মজা আয়া।
হ্যাঁ দেখেছো, দাঁড়া পাজিবে, দাঁড়া।
ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই দুষ্টু, কি হয়েছে, ডাকছিস কেন?
তুমি একটা জিনিস খেতে ভালোবাসো।
আমি তো অনেক কিছু জিনিসই খেতে ভালোবাসি।
তুমি টক ঝাল মিষ্টি চানাচুর খেতে ভালোবাসো না?
হ্যাঁ, টক ঝাল মিষ্টি চানাচুর খেতে তো খুব ভালো লাগে।
আমি তোমার জন্য এনেছি।
মিথ্যা কথা, তুই আমাকে উল্লু বানাবি।
সত্যি।
এই না, আমি যাই, তুই মিথ্যা কথা বলছিস।
চোখ বন্ধ করে হাত কাটো।
উল্লু বানাবি না তো?
না,
ঠিক আছে, চোখ বন্ধ করে হাত পেতেছি।
এই নাও।
এই তাই তো, দুষ্টু তো সত্যি সত্যি টক ঝাল মিষ্টি চানাচুর এনেছে আমার জন্য।
হ্যাঁ
এই এখানে দুটো আছে, একটা তোর একটা আমার।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, না তোমারটা তুমি নিয়ে নাও, এটা আমার এটা তোমার।
ঠিক আছে। ইয়ে
কি দুষ্টু, খুব ভালো মেয়ে, আমার জন্য আজকে চানাচুর নিয়ে এসেছে।
মা মা ক্যারি ব্যাগ দাও তো।
ক্যারি ব্যাগ দিয়ে কি করবি দুষ্টু?
দাও না, তারপরে বলবো।
ঠিক আছে দাঁড়া, এই যে নে। এবার তো বল কি করবি?
সব বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে না, তাই প্রসাদ নিতে যাব।
হ্যাঁ,
হ্যাঁ
এই দুষ্টু।
কি মা, বলো বলো।
এই দেখ, মেলা থেকে তোর জন্য কি কি এনেছি।
কি কিনেছো মা?
এই দেখ, একটা ঘোড়া এনেছি।
কি সুন্দর ঘোড়া!
আর একটা পুতুল এনেছি।
আর একটা পুতুল?
হ্যাঁ, আর একটা জিনিস আছে, দেখবি?
কি?
এই দেখ, একটা লাইট এনেছি।
ও, লেজার লাইট!
হ্যাঁ।
ও তাই, আমার সোনা মা ভালো, আমি খুব খুশি।
খুশি হয়েছিস?
হ্যাঁ, অনেক খুশি। ও মা, আমার 5 টাকা দাও না।
এই দুষ্টু, 5 টাকা দিয়ে কি করবি?
চিপস খাবো।
চিপস খাবি?
হ্যাঁ।
আগে বলবি তো, ঘরে কত চিপস আছে।
তাই, তাহলে ফোন থেকে একটা দাও।
একটা দেবো?
হ্যাঁ, দাও।
দাঁড়া দিচ্ছি। এই নে, চোখ বন্ধ করে হাত পাত।
এই না।
পেতেছিস? এই যে নে, এবার চোখটা খুলে খেয়ে নে।
এ আমার তো আলু, তুমি আমাকে উল্লু বানাচ্ছ।
কেন, আলু দিয়ে তো চিপস হয়, খেয়ে নে।
হ্যাঁ, তুমি নাও, তোমার আলু চিপস খাও না।